সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনলাইন ভিডিও ওয়ার্কশপের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আলহামদুলিল্লাহ আমরা আবারও দু দুটি মেইন গেট নিয়ে আমরা চলে এসেছি মোহাম্মদ কাউসার ভাইয়ের বাসায়। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো,
ভাই আমি আপনার সাথে যে ধরনের কথা হয়েছিল বা যে ধরনের মালের স্ট্রাকচার দিছি বা বলছি, এই ধরনের মাল কি আপনি পাইছেন?
আলহামদুলিল্লাহ। আমি যেটা অর্ডার নিছি দিছি, এমনকি এটা পাইছি, আমি বুঝে পাইছি। আর কাজ আমার সুন্দর মতন ফিনিশিং আছে, পাইছি আমি আমার কাজ বুঝি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দর্শক যদি কোনো গেট বা এসএস এর কোনো কাজ করাতে চান, হ্যাঁ করে দিতে পারেন। এরা কাজের ফিনিশিং আছে, এমনকি কাজ করাতে পারেন নিশ্চিন্তে।
কাউসার ভাই আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত ভিউয়ার্স, আমার পেছনে যে গেটটি দেখতে পাচ্ছেন একটি ভিয়েতনাম ভাইরাল গেট। এটার নামটা হলো ফোল্ডিং স্লাইডিং গেট। এই গেটটা আমি এখন খুলে এবং কি লাগিয়ে দেখাবো ইনশাল্লাহ। অনেক কারখানায় ভাই একটা জিনিস আপনাকে দেখায় না কিংবা দেখায় কিনা আমি জানি না, আমি যেটা দেখাই এখন মনে করলাম অনেক ক্ষেত্রে গেটগুলি অনেক ওয়েট, ওয়েটের কারণে কি হয় অনেক সময় পোলাপান থাকে বাসার, অনেক কিছু বুঝতে না পারলে গেটটা ধরে টান দিলে অনেক টাইমে পায়ে এসে পড়তে পারে। সেজন্য আমরা একটা লক এখানে একটা ইউজ করছি। এই গেটটা যখনই আপনি খুলবেন এই গেটটার লকটা অটো লাগিয়ে যাইব গা। আর দ্বিতীয় কথা, এটা আমি যখন এখানে লাগাবো তখন এটা অটো লকটা আমার উপরে উইঠা এই গেটটা লাগিয়ে গেল, এটার বাঁচবে না। এখন এই ধরনের গেট যদি আপনারা অনলাইন বিডি ওয়ার্কশপের পক্ষ থেকে বানাতে চান তাহলে অনলাইন বিডিতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ঢাকা কিংবা ঢাকার বাইরে যে কোনো অঞ্চল থেকে বা ঢাকা কিংবা ঢাকার বাইরে যে কোনো দেশ থেকে হোক আমাদের অর্ডার কনফার্ম করতে পারেন। আর যদি আমাদের অনলাইন বিডিতে কোনো সন্দেহ হয়ে থাকে তাহলে অনলাইন বিডিতে এসে দেখে শুনে যাচাই করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন ইনশাল্লাহ। আর এই ধরনের গেট আমরা দুই দুটি এই বাড়িতে লাগিয়েছি। এই গেটটা এটা হলো বাড়ির ভিতরে গেট, আর বাউন্ডারি গেট একটা আছে খুব আকর্ষণীয় সুন্দর, এখন এটা দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পারছেন এই গেটটা গোল্ডেনের ভিতর ম্যাট কালো বা কিংবা কালো গ্লেস বলা যায় যেতে। আর এখানে একটা পকেট দেখতে পারছেন, এই পকেটটা হলো অনেক ক্ষেত্রে এত বড় গেটটা খোলার প্রয়োজন হয় কিন্তু সব সময় তো এটা খোলার কোনো দরকার হয় না। সেক্ষেত্রে একটা পকেট ইউজ করার জন্য, একটা মানুষ ঢোকার জন্য একটা পকেট ইউজ করার জন্য আমরা একটা পকেট দিয়ে দিছি। আর দ্বিতীয় কথা, বড় কোনো গাড়ি কিংবা মালামাল ঢোকার জন্য আমরা দু দুটো পাল্লা সিস্টেম গেট করে দিয়েছি কাউসার বাসায়। এখন আমি যদি দেখাই, এখানে দুই তিনটা লক আছে, একটা আছে সিটকারি, দুইটা লক। এগুলি লাগিয়ে রাখলে চোর কিংবা ডাকাত যে কোনো কিছু দিয়ে হোক, এটা মেশিন ছাড়া কোনোভাবে এটা ভাঙা সম্ভব না। এটা যদি পুরো সামনেতে দেখান, এই যে গেটটা লুকটা একটা অন্যরকম একটা গেট। এই গেট সচরাচর সবাই বানায় না। আপনারা যারা এই ধরনের গেট বানাতে চান অনলাইন বিডিতে ওয়ার্কশপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।